ইঁদুর কত করে মামা? দুইশো টাকা জোড়া। টিয়া জোড়া কত? পাঁচ হাজার। কোয়েল কত করে জোড়া?
ভাই একশো বিশ টাকা।
একশো বিশ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পাখি পছন্দ করে না এমন মানুষ নেই, তবে কেউ পাখি পালন করে শখে আর কেউ পাখি পালন করে ব্যবসার উদ্দেশ্যে। কিন্তু যাই হোক না কেন, আপনি পাখি কিনতে পারবেন স্বল্প মূল্যে এইখান থেকে। আজকে চলে এসেছি পাখির মেলায়। এই পাখির মেলার লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তায়, গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের নিচে।
ইঁদুর কত করে মামা? দুইশো টাকা জোড়া।
এখানে পেয়ে যাবেন বিদেশি ইঁদুর, কবুতর, খরগোশ সহ বিভিন্ন পাখি। এখানে ককাটিয়াল, টিয়া এরকম দামি দামি পাখিগুলোও পেয়ে যাবেন। ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
টিয়া জোড়া কত? হ্যাঁ, পাঁচ হাজার। কথা তো বলতে পারে না, না?
এই পাখির মেলায় পাখি বিক্রি হয় সপ্তাহে সাত দিন। আপনি পাখি কিনতে পারবেন প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। এখানে অসংখ্য রঙিন রঙিন বাজরিগার পাখি পেয়ে যাবেন। প্রাপ্তবয়স্ক বাজরিগার পাখির জোড়া পাঁচশো থেকে ছয়শো টাকা এবং অপ্রাপ্তবয়স্ক বাজরিগার পাখির মূল্য চারশো থেকে পাঁচশো টাকা প্রতি জোড়া। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
কোয়েল কত করে জোড়া?
ভাই একশো বিশ টাকা।
একশো বিশ।
বাকি সব এক সাইজ। নেবেন কটা বড় ভাইয়া?